Hey guys, good morning. সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া, হাতে চা বিস্কুট, তাও মর্নিংটা
মর্নিংটা ঠিক জমছে না, তো জমানোর জন্য একটুখানি কিছু টুইস্ট দেওয়া যাক।
একটু মশলা লাগবে
যদি একটু সূর্যটা হতো না তো জমলো না হালকা। দেখো আরো জমে যদি ক্ষীর হয়, এখানে যদি কিছু স্লোমো যদি অ্যাড করা যেত তো, এটা যদি একটা সিনেমাটিক শটের মাধ্যমে যদি আমরা যদি দেখা, একটু হাঁটবো, বালিতে হাঁটবো, খালি পায়ে দৌড়াবো, তো আরো জমে যাবে, তাই তো?
একদম। হ্যাঁ
তো এবার জমে যাচ্ছে না? জমবে, আমি বললাম না জমে যাবে, আমি বলেছিলাম। ভালো লাগছে না? দেখো আরো একটা জিনিস, সমুদ্রে দিয়ে ঘুরতে আসলাম, যদি ভোরবেলায় উঠে যদি মাছের গন্ধটা পেতাম না, তাই তো আরো একটু ভালো হতো।
হ্যাঁ,
তো পাবো, চলো ট্রাই করে দেখি।
আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়। হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকি একটা কোনায়। আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়। হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকি একটা কোনায়। তুমি বলে দিতে পারো তা আমায়, চিঠি লিখবো না এই ঠিকানায়। আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। যদি এই মুঠো ভরা শিউলি ফুল, যদি ওই খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও আমি যাই ছেড়ে।
কি এবার মনে হচ্ছে সকালটা শুরু হয়ে গেছে না? তো গাইজ ডে 3-তে আজকে সেই সেই লেভেলের ব্লগটা হবে। ডে 3 মানে বুঝতে পারছো ব্যাপারটা কি হচ্ছে। গাইজ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও তো।
একদম।
আর ডে 1টা প্রচুর সাপোর্ট করছো, ডে 2টা জানি না কেমন হয়েছে, ডে 3টা আশা করছি জমে ক্ষীর হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এনজয় করি।
এখন হলো গেম খেলার যুগ, আর 100টা গেম খেলার জন্য তুমি 100টা অ্যাপ ডাউনলোড করবে? কখনোই না, কারণ একটা উইনজো অ্যাপই যথেষ্ট। কারণ এখানে আছে নাইফ আপ, শিপ ব্যাটেল আর ক্রিকেটের মতো 100টারও বেশি গেম। যেমন গেম তেমন স্কিল। খেলোয়াড় যেত অনেক ক্যাশ রিওয়ার্ড। আর এখান থেকে তুমি তোমার জেতা অ্যামাউন্ট খুব সহজেই উইথড্র করতে পারবে, যেমন তোমার ব্যাংক অ্যাকাউন্ট বা পেটিএম এর মাধ্যমে। আর এখানে হেরে গেলেও কোনো চিন্তা নেই, কারণ তুমি পেয়ে যাবে অনেক ক্যাশ রিওয়ার্ডস। আর এখানে তুমি গেম না শপিংও করতে পারবে উইনজো স্টোরে। আর উইনজোতে তুমি তোমার নিজের টিম বানিয়ে পার্টিসিপেট করতে পারবে ওয়ার্ল্ড ওয়ারে, আর জিতিয়ে নিতে পারবে তোমার টিমকে। উইনজোতে তুমি পাবে মাইনক্রাফট বা অ্যাসোয়েটের কারেন্সি খুব অল্প দামে। আর এখানে তুমি পেয়ে যাবে হটস্টার, মিন্ত্রা আর বিগ বাজারের বড় বড় ব্র্যান্ডের ডিসকাউন্ট কুপন। তাহলে আর দেরি কিসের, এখনই যাও ডাউনলোড করো আমার ডেসক্রিপশনে দেওয়া লিংক থেকে। তোমরা যদি আমার লিংক থেকে ডাউনলোড করো তাহলে তোমরা পেয়ে যাবে 50 টাকার বোনাস। তাহলে আর দেরি কিসের, আমি তো ডাউনলোড করছি উইনজো অ্যাপ, তুমিও করে নাও।
Flashback.
Guys day 3-তে আজকে জমে যাবে, কারণ পিছনে সূর্য সানরাইজ আর সামনে ক্যামেরা। আর hey guys welcome to silent কেন গাইজ? প্রথমেই শেষ, প্রথমেই ইন্ট্রোতে শেষ। দেখো গাইজ সানরাইজ দেখলাম, মাছ দেখলাম, মাছের কিছু সিনেমাটিক শট দেখলাম, সানরাইজের কিছু সিনেমাটিক শট দেখলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের কমেন্টে আমরা দেখতে পারবো। ডাইরেক্ট আমার পাশে সন্দীপ রয়েছে, সন্দীপকে জিজ্ঞাসা করবো কেমন লাগলো।
আমি বাবার জন্মে এইসব দেই না, আজকে প্রথম দেখতেছি, আমার কাছে ভালোই লাগতেছে। জাস্ট এক ভালো লাগছে, মানে এক কথায় তোর কোনো তুলনা নাই, জাস্ট সেরা।
গাইজ কি ভাষা বললাম আমি বুঝলাম না।
তোমরা যদি এই ভাষাটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
সোনাই, তোমার কেমন লেগেছে? তুমি সন্ধ্যে মতন বলো, ডায়লগটা দাও।
ভালো লাগছে,
লাগতেছে?
ওই নাই যা কব না, মানে এক কথায় বাংলা
আরে
ভালো লাগছে,
জাস্ট সেরা, এটাই বাংলা
খুব ভালো লাগছে।
জাস্ট সেরা। সো মর্নিংটা কেমন হয়ে গেছে আজকের মর্নিংটা? জাস্ট সেরা।
সেরা।
গাইস, তোমরা একটা কমেন্ট আসছিল অনেকদিন ধরে ইনস্টাগ্রাম এবং ইউটিউবে যে দাদা প্রীতম দা কোথায়, প্রীতম দা কোথায়, প্রীতম দা কোথায়, ঠিক আছে? তো আমি তোমাদের কোশ্চেনের রিপ্লাই, সবার মেসেজের রিপ্লাই হয়তো করতে পারিনি। তো সো আমি অপেক্ষা করছিলাম সেই দিনটা যে প্রীতমের কথা বলবো, কারণ প্রীতম এখন নতুন হচ্ছে গার্লফ্রেন্ড পেয়ে গেছে, বিয়ে করে নিয়েছে, আমাদেরকে ভুলে গেছে। এ ভাই চলে এসেছিস কখন দীঘায়? এ ভাই welcome to Digha ভাই।
আমি দীঘা এসে গেছি, দীঘা welcome to my.
দাঁড়া গাড়ি চলে যাক। সো গাইস, প্রীতমের মুখ থেকে শুনে নাও যে প্রীতম এখন আমাদের ভিডিওতে কেন থাকছে না, কেন থাকছিস না, জোরে বল।
গাইস, আমি কাজের থ্রুতে বাইরে আছি, তোমাদের তো বলেইছি। তো আমি কাজের থ্রুতে থাকছি, তো কাজ ছাড়া কিছু নেই। তো একটু বাড়িতে প্রবলেম চলছে, তাই বাইরে গিয়ে একটু কাজ করছি। আমি রাহুলের সাথে ফোনে কথা বলছি, সব কিছুই করছি, আর টুকটাক একটু আধটু আসছি, দেখা করছি।
গাইস, কোনো ঝামেলা হয়নি, কিছু হয়নি, ও বিয়েও করেনি, গার্লফ্রেন্ডও পায়নি, জাস্ট তোমাদেরকে মজা করলাম, ঠিক আছে? এই স্ক্রিপ্টেড ব্যাপার ছিল, স্ক্রিপ্টেড। আর ও ফাইনালি দীঘায় আসলো, আমরা এসছি বলে ভাই কাছ থেকে দৌড়ে চলে এসেছি ছুটি নিয়ে।
কাজ থেকে ছুটি দিয়েছি, কাজ থেকে ছুটি দিয়েছি।
সো আমরা এখানে দীঘায় সেটাও এনজয় করবো। প্রীতম ফার্স্ট টাইম আসলো, এখনো সমুদ্রের মুখটা দেখেনি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমরা যাচ্ছি এদিকে সামনে হেঁটে হেঁটে, ঠিক আছে? কারণ এই দিকটা আছে একটা মিউজিয়াম, বুঝেছো গাইস?
চলো
সামনে একটা মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামে আমরা যাবো। আর সেরা কিছু সিন তোমাদেরকে হয়তো দেওয়া দরকার আছে খুব খুব, সে আমরা সেরা কিছু ক্লিপ তোমাদের শেয়ার করবো, ঠিক আছে?
একদম একদম
আর এখানে অনেকজনই আছে যারা প্রথমবার মিউজিয়ামে যাচ্ছে, সোনাই মিউজিয়ামে গেছে, তাই তো? ওখানে একটা মুভিটা সেরা লাগে, তাই তো? আর ওরা যাচ্ছে প্রথমবার, আরও বাকিরা সব সব আসছে পিছন পিছন।
না না, আর বাকিরা কোথায়, আর বাকিরা কোথায় গেছে জানো?
কোথায়?
ফুটোর মধ্যে, ফুটোর মধ্যে।
এই এইসব কি আমার ব্লগে এইসব ফুটো ফুটো আসে না। গাইস, তোমরা দীঘায় এসছো আর দীঘায় বৈজ্ঞানিক কেন্দ্রেতে আসোনি, তো অনেক বড় মিস করেছো। তো যারা নেক্সট বার অবশ্যই আসবে তারা চলে এসো এখানে। আর এখানে কি কি আছে তোমাদেরকে সবই দেখাবো, সিনেমাটিক শট হোক আর ডাইরেক্ট ভয়েস ওভারে হোক, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি তোমাদের মন ভরে যাবে। কিন্তু একটা জিনিস দেখাতে পারবো না, এটা হচ্ছে 3D movie, ওখানে ফোন অ্যালাউ নেই। সো ওটা বাদ দিয়ে সবই তোমাদের দেখাবো। তো ওখানে গিয়ে চলো দেখি কী কী আছে। ফাইনালি আমরা ঢুকে গেছি, এন্ট্রি করে গেছি। আর অলরেডি সবাই ওই দেখো সব ঢোকা শুরু করে দিয়েছে। আর আমি এখন পরপর ঢুকছি আর তোমাদেরকে কিছু কিছু সিনেমাটিক শট দেখাবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো সিনেমাটিক শট। এখানে নিজের ছায়া তুমি নিজে দেখতে পারবে, ঠিক আছে? তুমি সরে গিয়ে, তো চলো দেখা যাক নিজের ছায়া কীভাবে দেখা যায়।
যাও ওখানে যাও।
উল্টো হতে হবে নাকি?
উল্টো দাঁড়িয়ে আছে তারা।
না না না, হয়ে গেছে। এবার এবার সোনাই সরে যাও, সরে যাও, সরে যাও। এই তো গাইস, সোনাই দি এইখানটায় কি হলো এটা?
ও দেখো সোনাই 2, এটা কি বুঝেছো? এটা বৈজ্ঞানিক আবিষ্কার। দেখো এখনো সোনাই দাঁড়িয়েছে দু আঙুল করে, লাইট মারলে চলে যাবে। দেখো আছে, সমাজ রে ও।
হাওয়া হচ্ছে না কেন? এই হাওয়া দাও, প্রেস করো, প্রেস করো, প্রেস করো। হ্যাঁ, এবার দেখো ম্যাজিক খেলা।
গাইস দেখো বল নিয়ে কি করে। এই বলটা ফেলতে হবে, ফেলো দেখি, বলটা ফেলো দেখি, বলটা ফেলো দেখি, বলটা ফেলো, ওখানে বসা দেখি, বল ওখানে বসাতে হবে, বসাতে হবে, বল বসাতে হবে, হাত দিয়ে নয়, হাত দিয়ে না, ওটা পেজ ছেড়ে দাও। সো গাইস দেখলে গাইস, এবারে আমরা হাততালি দিলে গাছে লাইট জ্বলবে। চলো দেখি আমার হাতে কত জোর আছে তালিতে। এই যে এই গাছটা হাততালি দিলেই তালি গাছে লাইট জ্বলে, আর চিল্লালে হবে না, ওই লাইট জ্বল, ওই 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 চল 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 চল, আরো বার, আরো বার, আরো বার, প্রীতম হাততালি, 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 সাবাস, জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দেখো গাইস লাইট জ্বালিয়ে দিলাম, সব পেরেছি। সো গাইস আমি ফাইনালি বৈজ্ঞানিক কেন্দ্রের মধ্যে ঢুকে গেছি। আর এখানে দেখো ব্লগার, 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 ইতনা ব্লগারের মধ্যে ব্লগ করা মানে বিশাল একটা টাফের ব্যাপার। যাই হোক, আমরা এখন বৈজ্ঞানিক কেন্দ্রে ঢুকবো, যে 3D show, এখানে ঢুকছি অলরেডি। এরপরে কিন্তু মোবাইল অ্যালাউ হবে না যখন শো চালু হবে। তো আমরা ঢুকছি, এখানে শো হবে, আমরা সবাই এখানে বসবো, ঠিক আছে? সামনে বসবো এখানটায়। কেন?
আর ব্লগিং এর ছড়া।
সো এখানে আমরা 3D movie হবে, বাট এরপরে আর মোবাইল অ্যালাউ হবে না, সো আমরা তোমায় দেখাতে পারবো না, ঠিক আছে? সো এখানেই বসে সবাই আমরা এক জায়গায় বসবো।
আমি কি পিছনে যাব? সোনালি কোথায় বসবে?
এখান থেকে কানের মধ্যে দিয়ে সাপ ঢুকবে, সাইডে বেরিয়ে যাবে, চোখের মধ্যে ঢুকে যাবে, কত কিছু হবে, ঠিক আছে?
ভয় লাগলে বেরিয়ে যাবো।
সবই। কেমন লাগছে উপরে দেখাও।
আরে সাবাস!
ইতনা ज्यादा শোনাই कैसे ও ভাই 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 कैसे कैसे।
অনেক।
সো গাইস তোমাদের একটা চ্যালেঞ্জ দেবো, ঠিক আছে? তোমাদের একটা চ্যালেঞ্জ দেবো, যদি চ্যালেঞ্জটা পূর্ণ করতে পারো, অরিজিনাল কোনটা বলো তো দেখি, অরিজিনাল কোনটা,
আমি বলবো, আমি বলবো, এই যে এটা এটা এটা।
অরিজিনাল কোনটা, কোন বলো। দেখো গাইস, ও ভাই সেই, আমি এখন চা খাবো গাইস, চা গো।
তো গাইস আমি এবার ঢুকছি, এর মধ্যে জানি না কোনটা সঠিক।
ঠিক রাস্তা। তো চলো আসো।
আমি ঢুকছি, জানি না কোথায়, এখন বাড়ি টাড়ি খাবো। দাঁড়াও শোনাই, দাঁড়াও দাঁড়াও বেবি, যাচ্ছ কোথায়? এতগুলো শোনাই কোথায়? শোনাই শোনাই কই? আমি বা কোনটা? এই এ পিতা ভাই,
আরে এই তো আমি, এই তো এই তো।
ও অরিজিনাল এসে। গাইস অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে চিনতে পারছি না। যদি
এই এই তো কোথায় গেলে?
ভয় লাগছে।
এই
ব্যক্তিরা কোথায় আপনারা?
এই তো চুদির ভাই,
এটা সত্যি তো তুমি? হ্যাঁ।
চিনতে পারছি না গাইস ব্যাপারটা।
এদিকে যাওয়ার একটাই মোমেন্ট,
এই কোথায় ঢুকলাম? আর্মি, এই কি হচ্ছে, এই কি হচ্ছে, এখানে কি হচ্ছে?
রাস্তা কোথায়?
গাইস কিছু বুঝতে পারছি না যে কি হচ্ছে ব্যাপারটা, কোন দিকে যাবো আমি? এইদিকে। গাইস যদি হারিয়ে যায় দোষ তোমাদের। গাইস আমি যদি হারিয়ে যাই দোষ তোমাদের, কারণ তোমাদের জন্য এন্টারটেইন করার জন্য আমি ঢুকেছি ভুলভুলাইয়া। এ ভাই আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, আমি হারিয়ে সবাই বেরিয়ে গেছে, কেউ নেই। দেখো এ ভাই সব কোন দিকে যাবো আমি? কানা হয়ে গেছি, কানা।
有人。
ভাই সাহেব কোন দিকে? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো কোথায় গেল?
আমি ভেতরে, আমি ভেতরে।
বাহ গাইস ফাইনালি ফাইনালি রাস্তা খুঁজে পেলাম।
বলছি চলো বিচের দিকে যাবো, গিয়ে স্নান টান করবো, গিয়ে শোবো, চলো।
ফাইনালি আমি বেরিয়েছি গাইস। ভিডিও আপলোড হবে, ভিডিও আপলোড হবে, তোমাদেরকে বলেছি ভিডিও আপলোড হবে।
সো গাইস, আমি কালকে তোমাদেরকে বলেছিলাম ডে 1 2-তে বলেছিলাম। সো গাইস আমি ডে তুলে, so guys day 2 2, so guys day 2 নম্বর 2-তে বলেছিলাম যে এখানে পার্কে আমরা ঢুকবো। সো ফাইনালি চলে আসলাম পার্কের সামনে। এখন আমরা টিকিট কাটবো আর ঢুকবো, ঢুকে দেখবো যে পার্কের ভিতরে কী কী করেছে, কেমন করেছে, সবই তোমাদেরকে দেখাবো। আর কি সিনেমাটিক শট দেখাবো, চলো।
চল চলে যাই হাতে হাত ধরে,
হ্যালো কালিয়া, হ্যালো, বলছি তুমি ভালো তো? এখানটা একটু হাত দেবো? এ মারবে না তো? হেভি শক্তি জানি, কিন্তু আমি যখন একটুখানি, ওরে বাবা মারবে গাইস, পালা।
চল চলে যাই হাতে হাত ধরে, তুই আমি দুজনে পুরনো গানের সুরে।
হ্যালো, বলছি যে ওইখানে যে রাধা কৃষ্ণ মনে আছে, বুঝলেন? রাধা কৃষ্ণ আছে,
কোথায়?
হ্যাঁ ওই যে ওই যে ওই যেখানে, ওইখানটায় ওই যে রাধা কৃষ্ণ।
ও
বলছি আমরা তো রাধা কৃষ্ণ, আমরা কি ওখানে একটু একটু ফটো টটো তুলবো না এখন এরকম করে?
কৃষ্ণ না কৃষ্ণর বাঁশি তুই।
আচ্ছা বাঁশি বাজাবো, চলো ওখানে একটু একটু বাজা, একটা সিনেমাটিক শট করি ওখানে, ঠিক আছে?
চলো
আমাদের ফ্যামিলির একটা সিনেমাটিক শট দেখতে খুব ভালোবাসে, তো চলো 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 গাইস, চলো গাইস, চলো চলো গাইস।
চলো।
সো গাইস ফাইনালি দেখো সেই জায়গাটা চলে এসেছি। জায়গাটার ভিউ পয়েন্টটা দেখো গাইস, শুধু একবার একবার ভিউ পয়েন্টটা দেখো, মারাত্মক, পুরো চারি সাইডে জল, ঠিক আছে, নিচে জল, আর আমি ওপরে ভ্লগ করছি গাইস। জায়গাটা মারাত্মক মারাত্মক, জানি না ক্যামেরাতে কতটা দেখাতে পারবো, তো ক্যামেরা একটু দেখাতে গেলে guys cinematic shot try করছি দেখানোর জন্য। গাইস আমি তোমাদেরকে পার্কের নামটা ভুল বলেছিলাম, যেহেতু জানতাম না, তো ফাইনালি এখন দেখো এদিকে দেখো ঢেউ সাগর, ঠিক আছে?
Sagar, welcome to Dheu Sagar.
Welcome to Dheu welcome to Dheu, Dheu
Sagar,
Sagar.
ও আবার দেখাচ্ছে, তাহলে আমি দেখাই welcome to ঢেউ সাগর।
বাঘ নাকি সিংহ? আরে জঙ্গলের বাঘ বারাসাত প্র্যাঙ্ক বয় রাহুল। দেখো কেন কেন, চলো ক্যামেরা তুলে নিয়ে যাও।
একদম।
দাদা আমরা এই দাঁত আমার ছিল, লাগিয়ে দিয়েছি। ভেঙে গেছে, ক্যামেরা বন্ধ, ভেঙে গেছে। কন্টেন্ট পেয়ে গেছে যে কন্টেন্ট। হ্যালো কন্টেন্ট, কি হয়েছে আপনার? হাগু পেয়েছে? তাহলে মিথ্যা কথা গাইস, পুরো একদম হাগু হাগু। ছোড়া হাগু পেয়েছে তো তোমার না, এই যে সোনাইদির
আমি ভাবছি আমি সোনাইদির ভাই হই তো আমারও সোনাইদি যা বলবে তাই করতে হবে।
কি হয়েছে?
আমি হাগু করছি, এই ক্যামেরা সরাও।
গাইস দুজন একসাথে হাগু করছে। সোনাই দীঘায় এসছি, এত সুন্দর আমেজ, আমরা বসে আছি, একটা ডান্স না হলে হয়? ডান্স হবে তো, ডান্সে হবে, ডান্সার হবে, গায়ক গানও করবে, ডান্সও করবে। চলো ডান্সার মাস্টার এবং মিসেস সৌরভ, হাততালি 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 হাততালি, কালিয়া কালিয়া,
তালিয়া তালিয়া তালিয়া, চুড়া চুড়া লিয়া।
কোমর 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 নড়ছে না,
হ্যাঁ, কোমর আমার নড়ে নাকি এরম ভাবে?
তা নাচ হবে তো, নাচো।
কোমর নাড়াতে হয় কিরম ভাবে যেন আমি পারি না ওটা।
চলো carry on carry on.
Actually guys, Rahul দা কোনো ট্রেনিং কমপ্লিট করেনি আমার, ঠিক আছে? যেদিন হয়ে যাবে সেদিন ওটাও নাড়াবো, দেখবো এরম এরম ভাবে।
ওটা নাড়াবে বলতে কি নাড়াবে?
আরে ওইটা না, ওইটা অন্যভাবে নড়ে, ওই অন্য না, এইখানে
তুই তো ওইখানে বললে ওইটুক। চলো আবার চলো দিল চুরালিয়া।
না না, আর দিল চুরাতে হবে না, অন্য কেউ চুরাবে।
গাইস শুধু হাওয়ার আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, মারাত্মক মারাত্মক লেভেলের হাওয়া। ও ভাই ভাই ভাই।
সো গাইজ, পার্ট 3টা এখানে শেষ করছি, আর পার্ট 4 আসছে মন্দারমণি ট্রিপ। সো মন্দারমণি থেকে আমরা সেরা মজা করেছি, সেরা একটা ব্যাপার হয়ে গেছে। পার্ট 1, 2, 3 দেখেছো, পার্ট 4 না দেখলে পুরো অসম্পূর্ণ হয়ে যাবে। তো ওটা আমাদের লাস্ট পার্ট হবে, পার্ট 4 কামিং সুন। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, লাভ you. দেখা হচ্ছে পার্ট 4-এ।